আগরতলার মহানাম অঙ্গন সংলগ্ন এলাকায় রাজন্য আমলের তৈরি ভগ্নপ্রায় কালী মন্দির পুনর্নির্মাণের পর আজ মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা মন্দিরটির উদ্বোধন করেন ও পুজো দেন। মুখ্যমন্ত্রী জানান, এলাকাবাসীর দাবি মেনে মন্দিরটির স্থান ও স্থাপত্য কীর্তি অক্ষুণ্ণ রেখে পুর নিগম 17 লক্ষ টাকা খরচে মন্দিরটি পুনঃস্থাপিত করেছে। মানুষের চলাচলে অসুবিধে তৈরি করে শহরে এমন কোন স্থানে ধর্মীয় প্রতিষ্ঠান নির্মাণ না করার জন্য সকলের প্রতি অনুরোধ করেন মুখ্যমন্ত্রী। উপস্থিত ছিলেন আগরতলা পুর মেয়র দীপক মজুমদার, পুর নিগমের কর্পোরেটর রত্না দত্ত, আগরতলা পুর কমিশনার দিলীপ কুমার চাকমা প্রমুখ।
ত্রিপুরা সেটা কর্পোরেটরই হোক বা উপজেলায় হোক, ত্রিস্তরীয় পঞ্চায়েতে হোক, সব জায়গায় মানুষ প্রচুর পরিমাণে আমাদের যারা যে যে জায়গায় আসীন আছেন, তারা কিন্তু পরিশ্রম করছে। এবং ত্রিপুরা কালকে আমি একটা জায়গায় গেছি, সেখানে আমরা বলেছি গ্রামীণ অর্থনীতি এত ডেভেলপ হয়েছে, আমাদের যারা মায়েরা বোনেরা সেখানে দেখা গেছে লাখপতি দিদি, মাননীয় প্রধানমন্ত্রীজির যে ওনার যে ড্রিম, সেখানে আমরা ত্রিপুরাতে অলরেডি 95% লাখপতি দিদি হয়েছে।
মাসিমণি, কেমন এটা?
So pretty, pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন Mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.